দুনিয়ার সবাই আপনাকে নিয়ে কি ভাবলো সেটা নিয়ে যদি আপনি ভাবতে যান, তাহলে আপনার জীবনের সমস্ত সময় নষ্ট হয়ে যাবে, তবু আপনি আপনার ভাবনা শেষ করতে পারবেন না। তাই দুনিয়ার সকলকে খুশি করার চিন্তা না করে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি যাকে দেখতে পান তাকে সবার আগে খুশি করতে চেষ্টা করুন। আপনি যত মানুষের সাথে কম কথা বলবেন, আগ বাড়িয়ে মানুষের উপকার করতে যাবেন, ভালো পরামর্শ দিতে যাবেন, প্রতিদিন একই মানুষের সাথে একইভাবে আড্ডায় যুক্ত হবেন, আপনার প্রতি তারা আগ্রহ হারিয়ে ফেলবে। আপনার অনুপস্থিতিতে আপনার পিছনে তারা বাজে সমালোচনা করার সুযোগ পাবে। তাই নিজের কাজকে গুরুত্ব দিন, নিজের কাজের সাথে থাকুন, আপনার সম্মান তাতে বৃদ্ধি পাবে। আয়নাতে যদি নিজের চেহারা দেখা না গিয়ে যদি নিজের চরিত্রটা দেখা যেত, তবে সবাই নিজের চেহারা ঠিক না রেখে নিজের চরিত্র ঠিক রাখত। পাখি কখনো পড়ে যাওয়ার ভয় পায় না, আর একজন পরিশ্রমী মানুষ কখনোই হেরে যাওয়ার ভয় পায় না। প্রয়োজনে একা থাকো, তবু এই তিন ধরনের মানুষকে এড়িয়ে চলো। যে তোমাকে বারবার আত্মসম্মানে আঘাত করে, অন্য সকলের সামনে তোমাকে পরিচয় করিয়ে দেওয়া থেকে এড়িয়ে চলে, যে কেবল নিজের প্রয়োজনেই তোমাকে মনে রাখে, নিজের সময় কাটানোর জন্যেই তোমাকে খোঁজে, তোমার ভালো মন্দ নয়, তার সুবিধা খোঁজাই তার আসল উদ্দেশ্য। যে তোমার অনুভূতি বুঝতে চায় না, তোমার ভালোবাসার মূল্য দেয় না, যে নিজের মতো চলে। কখনো কারো কাছে সময় চাইবেন না, কখনো কারো সাথে কথা বলতেও চাইবেন না। কারো সাথে কথা বলতেও চাইবো না, কেউ কথা বললে বলবো, না বললে নাই। জীবনের এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছি, মানুষ মনে করতে পারে আমার গর্ব হয়েছে, আসলে তা না, মানুষ চিনতে শিখেছি। একা একা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। আমার দাদি বলতেন, যদি কোনো নারী তার পুরুষকে সন্দেহ করে তবে সেই পুরুষকে ছেড়ে সেই নারী কখনো যায় না। কিন্তু পুরুষ যদি তার নারীকে সন্দেহ করা শুরু করে, তাহলে ওই পুরুষটা তার নারীকে আর সাথে রাখে না। জীবন সঙ্গী হিসেবে যাকে আপনি খুঁজবেন, আগে মানুষটার ভিতরটা পশু নাকি মানুষ সেটা খুঁজে দেখবেন। জীবন সঙ্গী হিসেবে মানুষটা কেমন হবে, তার ভিতরটা পশু নাকি মানুষ, সেটাই আগে আপনাকে বিচার করতে হবে। বুঝতে শেখো, ছবির পাশে দাঁড়ানো বন্ধু আর সময়ের বন্ধু এক নয়। পৃথিবীর প্রত্যেকটা মানুষই পরিবর্তন হবে, কেউ সফলতার অহংকারে, কেউ বা ব্যর্থতার কষ্টে। মানুষ বেশি কিছু পেয়ে গেলে আনন্দে সুখে বিপদগামী হয়, মানুষের ইমান নষ্ট হয়, আল্লাহকে ভুলে যায়। তাই আমাদের সৃষ্টিকর্তা যাকে ভালোবাসেন, আমাদের আল্লাহ তাকে বিপদ দিয়েই তাকে কাছে রাখেন। না বিপদেই মানুষ আল্লাহকে বেশি বেশি স্মরণ করে।
নিজের ক্ষতির বেলাতে যদি কেউ সাবধান না হয়, নিজের ক্ষতি একবার দুইবারেও যদি কেউ বুঝতে না পারে, তার নিজের ক্ষতির নেশা তাকে এমনভাবে পেয়ে বসে, নিজে সর্বশান্ত না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না। তোমার জীবনে সব থেকে ভয়ঙ্কর কারা জানো? তোমার বিপদের দিনে অথবা তোমার কোনো ভালো কাজে সাহায্যের প্রয়োজন হলে তোমারই পরিচিত জন, তোমারই আপনজন যারা তোমার পাশে এসে দাঁড়াবে না, তোমাকে সহযোগিতা করবে না। কারো প্রতি আজ আর রাগ নেই, নেই কোনো অভিযোগ, কিন্তু সবার উপর থেকে বিশ্বাসটুকু উঠে গেছে আজ। আজকাল আর মানুষের সাথে বেশি মিশুক হওয়া যায় না। মিশুক মানুষকে আমরা সহজ সরল হিসেবে জানি, এখন আমরা তাদের সম্পর্কে এমন চিন্তাই করি। আজকাল তাদের নিয়ে ভাবি মিশুক মানুষ ভীষণ সস্তা, বেশি মিশুক হওয়া যাবে না। যদি আপনি বেশি মিশুক হন, মূর্খ মানুষও ভাববে আপনি অনেক বেশি সস্তা। আমি সহ্য করতে ভালোবাসি, কিন্তু সহ্যের বাঁধ যদি কেউ কখনো একবার ভেঙে ফেলে, সে আমার যতই আপন হোক না কেন, তার দিকে আমি ফিরে তাকাতে ভালোই বাসি না। তাকে আমার আর পছন্দই হয় না, তার দিকে আমি ফিরে তাকাই না।